কি যে করি, ছেলেটার বিদেশ পাঠাতে হবে, কাছে টাকা পয়সা নেই, কি করব এখন? টাকা কোনতে ম্যানেজ করব? জমিটা কি শেষ পর্যন্ত বিক্রি করতে হয়? এটাই আমার বাপের শেষ সম্পদ, বিক্রি করলে আমিই বা কি চাষবাস করে খাবো? তারপরেও ছেলের ভবিষ্যৎ তো দেখতে হবে, কিছু না করলে তো হবে না। জমিটা বিক্রি করেই দিই, দেখি কার কাছে ফোন দেবো, কার কাছে বিক্রি করবো এত বড় জমি। এখন কি এত বড় জমি বিক্রি করার মতো পার্টিও কি পাওয়া যাবে? একটু বা কারেন্ট বাবুর কাছে ফোন দিয়ে দেখি ওর কাছে কি।
হ্যালো, হ্যাঁ ভাই বলো। আমি তো এই তো একটু খালপাড়ার এদিকে রয়েছি। হ্যাঁ পার্টি তো আছে। আচ্ছা তা তুমি কনে রইছাও? ও তোমার ঘেরের কান্দায়? আচ্ছা আমি চলে আইছি চলে আইছি, পাঁচ মিনিট লাগবে আমার আসতে, তুমি বইছো আমি আজ চলে আইছি বাবু। আচ্ছা আচ্ছা, তাহলে একটু জমিদারের কাছে ফোন দিই, মাল তো আগের দিনকে বলছিল একটু জমি কিনবো, ফোন দিয়ে দেখি কি বলে। হ্যালো,
হ্যাঁ কারেন বাবু। হ্যাঁ বলো, ভালো আছো? ও জমি, কোন জমি? জমি জমি তো কিনবো, জমি ছাড়া কি সংসার চলবে নাকি? জমি বেচেই তো মনে করো যে একসময় কোটিপতি হয়ে যাব। ব্যাংকে টাকা রাখার চাইতে জমি বেচাই, জমি কিনাই ভালো। তা জমি রাস্তার সাইডে হলে দেখে নি, ভালো জমি হলে জমি কিনবো।
সে তো জমি না, সে তো সোনা একদম, বুঝলে? নোবা তুমি সামনের বছরে আবার আবার আরো আট লাখ টাকা ডবলে বেচতে পারবা, বুঝলে?
তাহলে ওই কথাই রইলো, জমি ভালো হলেই কিনবো। তাহলে থাক।
চাচা জমি কিনলেই বলে লাভ বলে চাচা, এখন রাস্তাতে ব্যাংকে টাকা থেকে বলে কোনো লাভ নেই চাচা, জমি কিনলেই লাভ চাচা।
হ্যাঁ রাসেম, জমি তো কিনলেই লাভ, বুঝতে তো পারছি। তা জমি যদি তোমারও সেরম জানাশোনা থাকে তাহলে একটু ভালো জমি তুমি একটু বললে তাহলে কিনলাম। দেখা যাচ্ছে ভবিষ্যতে আমার জমি থাকা মানে তো তোমাদেরই থাকা, দেখি শুনে রাখতে পারলে তাহলে সেইভাবে রাস্তার সাইডে জমি হলে দেখে নি কিনবানি।
এ কুদ্দুস, ওই ইয়ে ছেলে জমি ব্যস্ত বললো, বুঝলি?
কিটা আছে?
হ্যাঁ ওই যে ওই পাড়ার রহমতের ছেলে। চল দুইজন যাই কথা বলা বুঝ, আড়াই আড়াই বুঝ করে দেখতে হবে একটা যদি গাড়ি বুঝবা ভাই, বুঝলি?
হ্যাঁ গাড়ি
চল দেখি নদীর ধারে বসে রয়েছে ওদের ওই ঘরের সোজা, চল লাইন করি।
চলো দেখি।
কারেন্ট ভাই,
হ্যাঁ ভাই যে, হ্যাঁ দেখলে আসলাম,
হুম ভাই, ভাই বসো বসো
বসো না এইভাবেই দাঁড়াই কথা বলি, বলো।
বসো না তাহলে আমি দাঁড়াই।
ভাই কি অবস্থা?
হ্যাঁ দাঁড়াও আর কি বলবো, আমরা তো আসলাম এখন কি দেখি বলো।
ভাই এই বাপের এই সম্পদটা বিক্রি করতে হবে।
এ জমি তো বেশি দাম হবে না,
শুনলাম
না হলে কি করা যা হয়, ছেলে তো বিদেশ পাঠাতে হবে।
এখন আপনি কত চাচ্ছেন তাই বলেন দেখি, আমরা কি দেখি করতে পারি দেখি।
তুমি কি রাম হলে বিক্রি হবে বাজানে?
ওই জোর হলেই সাত লাখ টাকা হতে পারে।
কি বলো, এই জমি রাস্তার পাশে জমি সাত লাখ টাকা, মাঠের জমির থেকেও তো দাম কম বলছাও।
তুমি তাহলে অন্য লোক দেখো, যদি বেচতে পারো বেশি তুই বেচতো কানি, আমার কাছে পার্টি আছে, আমি তুমি বললাম এই জমি দাম হবে খোকা, তুই বল।
হলি বলো পার্টি আছে একটা আনছে
সাত লাখ টাকায় তো ছেলের বিদেশ পাঠাতে পারবো না, আমি কোনে পাবো টাকা এই এই জমিটা না বিক্রি করে রাশিয়ায় পাঠাবো।
সাত লাখ টাকা কোন দেশে বাঁচাচ্ছ? রাশিয়ায় পাঠাওয়া, রাশিয়ায় পাঠাবে, সেই গাড়ি মেরি দেবে যা ছিল। আর সমস্যা নেই, তা ওই সাত লাখ হলি তাহলে আমি ফোন দাও।
না, ওরাম দামে তো বিক্রি করা যাবেন না,
তা কত হলি ছাড়বা তুমি?
এগারো লাখ টাকা হলে ভালো হতো।
এগারো লাখে? তুই কি বলছিস ক, তাড়াতাড়ি ক, চল আর কাজ
চাচা তোমার সাত লাখ বলেছি, আর এক লাখ হয়তো ধর দিতে পারে বুঝলে
তো না, ও আট লাখেও হবে না, তোমরা এক লাখ নাই কম দিও, আমার দশটা লাখ টাকা দাও।
চাচা। ও
আজ যা দেখি আমরা কথা বলছি তোমার, তা থাকো চল গেলাম।
পার্টি পার্টি কি আমার সামনে একটু কথা বলানো যায় না?
ও পার্টি হলো দূরের পার্টি বুঝলে, ও সবার সাথে কথা বলান যায় না, আমরা দেখছি যাও।
আচ্ছা চাচা থাকো তাহলে গেলাম।
आलू ले ले, टींडे ले ले, घिया ले ले, कद्दू ले ले, अदरक ले ले, तोरी ले ले, गाजर ले ले, मूली ले ले, शलगम ले ले।
হ্যাঁ জমিদার, এই তো তোমার সাথে দেখাই হয়ে গেল, তোমার কাছে যাচ্ছিলাম।
আরে কারেন বাবু যে কেমন আছো?
হ্যাঁ কি অবস্থা? আছি ভালোই। তা নে বল, শুরু কর তাড়াতাড়ি।
চাচা সে একটা জমি দেখেছিস, মনে করে সে সোনার মতো জমি, সে
শোনা মানে
তা বাপু কিরাম দাম হতে পারে?
দাম মনে করে কয় লাখ হবে, ষোলো লাখ টাকা।
দাম কয় বিঘে চাচা সে জমি?
তা তিন তিন বিঘে তিন বিঘে
তিন বিঘে জমি বাপু, ঠিক আছে? তা সে জমি দেখলি তোমার শুধু পছন্দ হবে বুঝলে, আর কি বলবো।
চাচা দাম যে একটু বেশি হয়ে যাচ্ছে, ষোলো লাখ
তিন বিঘে,
আরে তুমি মিয়া শুধু কথা বলো বেশি, জমিদারের সাথে কথা বলছি না।
তোমার ঢেকির মুকুট দিয়ে ছাড়বা না
তিন বিঘে জমি দাম তাহলে ঠিকই তো আছে। তুমি কি বলছো বলো?
বেশি হয়ে যাচ্ছে চাচা একটু।
এখন শোনো জমিদার, আমি তোমার কি বলি, ওই জমিটা নিলি না তোমার লাভ হবে, তুমি আর বছর না ওই জমি ষোলো ষোলো বত্রিশ, হ্যাঁ এই কথা বলে দিলাম বুঝলে, নিয়ে নাও।
আর বছর ষোলো বত্রিশ লাখ টাকায় বেচ পাবে চাচা।
তুমি কারেন বাবু এর আগেও আমার একটা জমি দিছাও, আমার মেলা টাকা লাভ হয়েছে বাপু। তাহলে নাও, ওই কথাই থাকলো, তুমি জমিটা একবার জমিটা একবার দেখাবা, দেখাই মনে করো যদি আমার পছন্দ হয় তা রাত্রেই টাকা দিয়ে দিলাম।
আমি তো তোমার লাভই করাই বাপু, কোনোদিন তোমার লস করাইছি তুমি বলতে পারবা? আমি আমি ওই বলছি না বাপু, তোমার এবারে যেরকম লাভ করাইলাম না, এবারও তার দ্বিগুণ লাভ হবে। তোমার আমি কিন্তু লস করাইছি তুমি বলতে পারবা বাপু?
না সেটা তো ঠিক আছে,
হ্যাঁ তাহলে ওই কথাই রইলো, তাহলে সন্ধ্যের মধ্যে টাকা কটা আমার কাছে দিয়ে দাও, আমি জমি তোমার বুঝ করে দিচ্ছি, ঠিক আছে? তা লিখে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
আর সামসা কথা ভালো করে বলবা তুমি।
তোমার কবে ঢেকির মুকুট দিয়ে ছাড়বো?
এই বাপের শেষ সম্পদ এই দলিলটা দিয়ে দিচ্ছি, যে বাসা বাসায় দিচ্ছি, তোর যে রাশিয়ায় পাঠাচ্ছি, সেই ভরসাটুকু সেই আশাটুকু তুই আমার পূরণ করিস, সেই আশাটুকু রাখিস। ভেবে চিনতে কি করবো, জমি বিক্রি করা ছাড়া তো উপায় পেলাম না, তা দিয়ে দিলাম দলিলটা। নে তোর হাত দিয়েই দে।
যাও বাপু, আর বাপের মুখটা উজ্জ্বল কইরো, রাশিয়ায় যাচ্ছাও বলো, বুঝে বলো। হ্যাঁ খোকা, আমি চলে গেলাম তাহলে, চাচা থাকেন।
রাশিয়ায় যে পাঠাচ্ছে, সাথে কি আর কাজ করতে মন চাইবে না?
জমিদার, তা দলিল পত্র নিয়ে আইছি, তা চেক করে দেখো ঠিকঠাক আছে কিনা।
দাও দেখি দলিল গুলো।
দেখো চাচা,
দলিল এক বিঘে, দুই বিঘে, তিন বিঘে, দলিল তো ঠিকই আছে।
জমি তোমার কাগজ কোনোদিন খারাপ দিছি?
এক কাজ করো বাপু, ওই তুমি হলো পনেরো লাখ টাকায় তিন বিঘে জমিটা একটু ম্যানেজ করে দাও।
আগের বারও সে এক লাখ টাকা কম দিলেন, আবারও এক লাখ টাকা কম দিচ্ছেন।
তাসিন দাও, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
দেন আপনি জমিদার মানুষ, কি বলবো। তাই নেন। আর এই জমি নিয়ে খুব জিতিছেন আপনি, লাভ করেছেন না কি বলছিস?
একদম সোনার সোনার জমি, সোনার জমি চাচা।
সোনার জমি বলো। তা থাকেন তাহলেই চল গেলাম, আর থাকো, আজ চল গেলাম।
ঠিক আছে।
তুই একটা জিনিস জানিস, জমিদারের কাছে বড় ব্যবসা করে লাভ আছে বল। আগের বারও মনে কর বেবিতে ছেপি দিছি, এবারও ছেপি দিলাম পাগলা, কোনো লস নেই।
চাবি দিছে একদম।
আগের বারও সাত হাজার সাত লাখ লাভ না?
হ্যাঁ।
তাহলে শোন, অর্ধেক অর্ধেক বাটোয়া করে তুই একটা আর ওয়ান ফাইভ কিন আর আমি একটা চল বা।
কেন?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।